আসসালামু আলাইকুম। ওয়াজ অথবা ওয়ার প্লাস ইউজ টু দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় আজকে আমরা এই ক্লাসটির মাধ্যমে দেখব। ওয়াজ অথবা ওয়ার প্লাস ইউজ টু এর অর্থ হচ্ছে কিছু করতে অভ্যস্ত ছিলাম। এক কথায় অতীতের অভ্যস্ত কোনো কিছু বোঝাইতেই আমরা ওয়াজ ওয়ার ওয়াজ বা ওয়ার প্লাস ইউজ টু ব্যবহার করব। এখন স্পোকেন রুলস হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা were plus used to plus ভার্বের সাথে আইএনজি যোগ। এখন আমরা দেখব কিভাবে স্পোকেন রুলস দিয়ে বাক্যগুলোকে মেক করতে হয়। আমি টেলিভিশন দেখতে অভ্যস্ত ছিলাম। এখানে সাবজেক্ট হচ্ছে আই, অর্থাৎ আমি এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে আই, এই জন্য আমরা এখানে আই বসিয়েছি, আই। এখন সাবজেক্ট যদি ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন হয়, সাবজেক্ট ফার্স্ট পারসন হলে was, third person singular number হলো ওয়াজ, এবং সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে ওয়ার, অর্থাৎ ইউ এর সাথে হবে ওয়ার এবং they third person plural number হলে হবে ওয়ার। এখন আমরা গঠনের মাধ্যমে আরো ভালো করে দেখে নেওয়া যাক। আমি আই, এখানে আইয়ের সাথে ওয়াজ হবে, I was used to I was I was used to television দেখা হচ্ছে watching, I was used to watch, watch মানে দেখা, আর এখানে ভার্ব হওয়ার কারণে এখানে আইএনজি যুক্ত হবে, I was used to watching television. Television, I was used to watching television, আমি টেলিভিশন দেখতে অভ্যস্ত ছিলাম। এর পরের বাক্যটি হচ্ছে, এর পরের বাক্যটি সে গান গাইতে অভ্যস্ত ছিল। এখানে আমরা বসাবো সে, যেহেতু হি, হি অর্থ দেয় সে, he third person singular number, এই জন্য আমরা এখানে বসাবো was, he was used to, অর্থাৎ সাহায্যকারী ভার্ব, এই ওয়াজটাকে আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে ধরি, আর এই সাহায্যকারী ভার্বের পরে একটা ইউজ টু বসাতে হবে। আমরা বসিয়েছি হি ওয়াজ ইউজ টু, সে গান গাইতে অভ্যস্ত ছিল, হি ওয়াজ ইউজ টু। এখন আমরা বসাবো ভার্ব। তো ভার্বটা হচ্ছে কি গাওয়া, আর গাওয়া অর্থ হচ্ছে কি সিং।
সিং। এখন এই সিং মানে গাওয়া, কিন্তু এই ভার্ব হওয়ার কারণে এখানে আমাদের ইং যুক্ত করতে হবে। Singing a song, he was used to singing a song, a song song. Already বাক্যটি আমাদের হয়ে গেছে। এরপরে যে বাক্যটি রয়েছে, আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত ছিলাম, মানে আগে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত ছিল, অতীতে এটা তার অভ্যাস ছিল। অতীতের অভ্যাস বোঝাতে ইউজ টু ব্যবহার করতে হবে এবং সাথে ওয়াজ বা ওয়ার। এখন আমরা বাক্যটা গঠন করি। আমি অর্থাৎ আই, তো আইয়ের সাথে আমরা প্রথমে বলছি আইয়ের সাথে ওয়াজ হবে। I was used to, I was used to কঠোর পরিশ্রম করা মানে ওয়ার্ক, তো আমরা এখানে ওয়ার্ক বসাবো। ওয়ার্ক, এই ওয়ার্ক হচ্ছে কাজ করা অর্থ দেই, এই জন্য এখানে একটি ইং যুক্ত করতে হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ। I was used to working hard, I was used to working hard. Working hard অর্থ হচ্ছে কঠোর পরিশ্রম করা। I was used to working hard, আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত ছিলাম। এবার যে বাক্যটি হচ্ছে সে লিখতে অভ্যস্ত ছিল, সে লিখতে অভ্যস্ত ছিল। হি ওয়াজ, সে এর ইংরেজি অর্থ হচ্ছে, ইংরেজি হচ্ছে হি, আর he third person singular number, তাই এখানে ওয়াজ, হি ওয়াজ। আবার আমরা বলেছিলাম ওয়াজ সাহায্যকারী ভার্বের পরেই আমরা ইউজটিকে বসিয়ে দেব। He was used to write মানে লেখা, এখন আমরা ভার্ব বসাবো রাইট, আর এর সাথে আইএনজি যুক্ত writing. He was used to writing, he was used to, সে অভ্যস্ত ছিল রাইটিং লিখতে, সে লিখতে অভ্যস্ত ছিল। He was used to writing, সে লিখতে অভ্যস্ত ছিল। এবার যে বাক্যটি দেই, তারা খেলতে অভ্যস্ত ছিল। তো তারা এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে they, they, they third person plural number, তাই এখানে ওয়াজ না হয়ে ওয়ার হবে। They were used to, they were used to play, verb হওয়ার জন্য এখানে একটি আইএনজি যুক্ত করতে হবে। They were used to playing, তারা খেলতে অভ্যস্ত ছিল।
এরপরে তুমি বেশি কথা বলতে অভ্যস্ত ছিলে। তুমি বেশি কথা বলতে অভ্যস্ত ছিলে। এক কথায় অতীতের সমস্ত বাক্যগুলোকে অতীতের অভ্যস্ত বোঝানো হয়েছে। এখানে তুমি আর ইংরেজি ওয়ার্ড হচ্ছে you. You second person singular number, তাই এখানে ওয়ার হবে। You were, you were used to, you were used to বেশি কথা বলা, টক, টক আর এর সাথে আইএনজি যুক্ত করে talking. You were used to talking more. More হতো বেশি বা আরো। তুমি বেশি কথা বলতে অভ্যস্ত ছিলে। You were used to talking more. এরপরে হচ্ছে আমি নদীতে সাঁতার কাটতে অভ্যস্ত ছিলাম। আমি নদীতে সাঁতার কাটতে অভ্যস্ত ছিলাম। এখানে সাবজেক্ট হচ্ছে I, R I first person, আর এখানে এম আই। এখন বসাবো used to, I am used to. এখন একটি ভার্বের দরকার হয়েছে, সাঁতার কাটা। এর অর্থ ইংরেজি অর্থ দিই, ইংরেজি হচ্ছে সুইম। সুইম মানে সাঁতার কাটা। যেহেতু এটি ভার্ব তাই এখানে আরো একটি আইএনজি যুক্ত করতে হবে, swimming. I am used to swimming. আমি সাঁতার কাটতে অভ্যস্ত ছিলাম। কোথায়? নদীতে, ইন the river. বাক্যটি অলরেডি হয়ে গেছে। I am used to swimming in the river. আমি নদীতে সাঁতার কাটতে অভ্যস্ত ছিলাম। আমি সংবাদপত্র পড়তে অভ্যস্ত ছিলাম। এখানে সাবজেক্ট হচ্ছে I, subject first person singular number, তাই এখানে am, I am used to, I am used to. এখন একটি ভার্বের দরকার, পড়া। পড়া হচ্ছে কি রিড, রিড এবং এর সাথে একটি আইএনজি যুক্ত করতে হবে, reading. I am used to reading. আমি পড়তে অভ্যস্ত কি সংবাদপত্র, a newspaper, a paper. Already হয়ে গেছে বাক্যটি। I am used to reading a newspaper. আমি সংবাদপত্র পড়তে অভ্যস্ত ছিলাম। সরি, সরি, এখানে ওয়াজ বসাতে হবে, কারণ যেহেতু বাক্যটি অতীতের তাই এখানে আমরা একটি ওয়াজ বসাবো। বাক্যটি ভুল হয়ে যাচ্ছিল। এখন যেহেতু বাক্যটি আমাদের অতীতের অভ্যাস বোঝাচ্ছে তাই এখানে ওয়াজ বসাতে হবে। I was used to reading a newspaper. আমি সংবাদপত্র পড়তে অভ্যস্ত ছিলাম। আমি সংবাদপত্র পড়তে অভ্যস্ত ছিলাম। এরপরে তুমি ফুচকা খেতে অভ্যস্ত ছিলে। সাবজেক্ট হচ্ছে you, you second person, তাই এখানে হবে were. You were used to, you were used to have, have এবং এখানে আইএনজি যুক্ত হ্যাভিং ফুচকা হয়ে গেছে। You were used to having phuchka, তুমি ফুচকা খেতে অভ্যস্ত ছিলে।